সালটি দুই হাজার পঁচিশ মঙ্গলবার পঁচিশে নভেম্বর বিকাল পাঁচটা বাইশ মিনিটে কড়াই বস্তিতে আগুন। খোলা আকাশের নিচে হাজারো পরিবার। মাত্র কিছু সময়ের মধ্যেই পুড়ে ছাই হয়ে গেল শত শত ঘর, হাজার হাজার মানুষের স্বপ্ন। আপনি যা ভাবতেছেন তার থেকেও ভয়ঙ্কর ছিল কড়াইল বস্তির আগুন। চোখের সামনে সবকিছু পড়ে যাচ্ছে আর মানুষ শুধু দৌড়াচ্ছে বাঁচার জন্য। কিন্তু সবার মনে এখন একটাই প্রশ্ন, আসলে আগুনটা কিভাবে লাগলো? এটা কি সত্যি একটি দুর্ঘটনা, নাকি এর পিছনে লুকিয়ে আছে পরিকল্পিত কোনো রহস্য? এর মধ্যেই অনেকে বলতেছে এটা কোনো স্বাভাবিক আগুন নয়, এটা নাকি পরিকল্পিতভাবে লাগানো হয়েছিল। কিন্তু আসল সত্যটা কি? সেসব প্রশ্নের উত্তর এবং ঘটনার আসল চিত্র জানতে চাইলে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষেই আপনি জানতে পারবেন এমন কিছু তথ্য যা আপনাকে সত্যি চমকে দেবে।
রাজধানীর মহাখালীর কড়াইল বস্তিতে ভয়াবহ আগুনে পুড়েছে শত শত ঘর।
দর্শক, রাজধানীর কড়াইল বস্তিতে ভয়াবহ আগুন লেগেছে, শিরোনামে শুনছিলেন আপনারা।
ঢাকার মধ্যে লুকিয়ে থাকা এক অন্যরকম পৃথিবী, সেটা হচ্ছে কড়াইল বস্তি। এটা ঢাকার সবচেয়ে বড় জনবহুল বস্তি। সালটি উনিশশো নব্বই গুলশান লেকের তীরে শুরু হয়েছিল কড়াইল বস্তির যাত্রা। এখানে বাস করে দেড় থেকে দুই লক্ষ মানুষ। ঢাকাকে সচল রাখা শ্রমজীবী মানুষের বড় অংশই থাকে কড়াইল বস্তিতে। অন্ধকার বাস্তবতার মধ্যেও এখানে জন্ম নেয় হাজারো মানুষের স্বপ্ন। বিলাসী গুলশান টিকিয়ে রাখার জন্যই তার পাশে কড়াইল বস্তির দিনমজুর ও শ্রমিক। কড়াইল শুধু দারিদ্র গল্প নয়, এটা সাহস, টিকে থাকার আর বেঁচে থাকার নাম। ভোরের আলো ওঠার আগেই তাদের দিন শুরু হয়ে যায়। নিজেদের কষ্ট ভুলে শহরকে সচল রাখে এই মানুষগুলো। একটু হাসি, একটু শান্তি তাদের কাছে অমূল্য রতন। দিনভর পরিশ্রম আর রাতে টিনের ঘরে ফিরে ক্লান্ত শরীর। অভাবের সঙ্গে যুদ্ধ করেই গড়ে ওঠে তাদের প্রতিটি দিন। খাবার কম, তবু পরিবারের মুখে হাসি তাদের বড় অর্জন। অন্ধকার জীবনে ক্ষুদ্র আলোই তাদের কাছে অনেক বড় আশা। সুখ কম, তবু জীবনের প্রতি তাদের ভালোবাসা অসীম। তাদের বিশ্বাস, তাদের পরিশ্রম এই শহরকে বাঁচিয়ে রাখে। আর সেই কড়াই বস্তিতেই ভয়াবহ আগুন। ঘটনাটি শুরু হয় পঁচিশে নভেম্বর বিকেল পাঁচটা বাইশ মিনিটে। ফায়ার সার্ভিস প্রথমে সাত থেকে এগারোটি ইউনিট দ্রুত পাঠায়। আর পরিস্থিতি এতটাই ভয়াবহ ছিল যে মোট উনিশটি ইউনিট ঘটনাস্থলে কাজ করে আগুন নিয়ন্ত্রণে আনার জন্য।
কিন্তু সবচেয়ে বড় বাধা হচ্ছে বস্তির রাস্তাগুলোর পাশে এত ছোট যে ফায়ার সার্ভিসের গাড়িগুলো ভিতরে প্রবেশ করতে পারেনি। ভিতরে ঢুকতে না পেরে দূর থেকে পাইপ টেনে অনেক চেষ্টার পর রাত দশটা পঁয়ত্রিশ মিনিটের কাছাকাছি আগুন নিয়ন্ত্রণে আসে। প্রায় পাঁচ ঘন্টা সময় লেগেছিল। ক্ষয়ক্ষতি জরুরি প্রতিবেদনে বলা হয়েছে যে প্রায় দেড় হাজার ঘরবাড়ি পুড়ে ছাই হয়েছে, আর পুড়ে ছাই হয়েছে হাজার হাজার মানুষের বেঁচে থাকার স্বপ্ন। তবে ক্ষয়ক্ষতির পরিমাণ ও আর্থিক হিসাব এখনো করা হয়নি। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে আগুন কিভাবে লেগেছে। বস্তিতে ছিল গণবসতি, রাস্তার গলিগুলো ছিল ছোট, আর তার ভিতরে ছিল বিদ্যুতের তার, আর বসতি ঘরে ছিল সিলিন্ডার গ্যাস। আপনি কি ভাবতেছেন আপনার কল্পনাকে হার মানাবে যদি শোনেন যে বস্তির ঘরগুলো ছিল বাঁশের তৈরি? এবার ধারণা করাই একেবারেই সহজ যে আগুনটা কিভাবে লেগেছিল। যদি কেউ পরিকল্পিতভাবে লাগিয়ে থাকে সেটাও প্রকাশ হবে। একটা কথা মাথায় রাখবেন, সত্য কখনো গোপন থাকে না। আমি রনি ইসলাম, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।